পরে এবাদতের সবচেয়ে বড় সিজন সবচেয়ে গুরুত্বপূর্ণ মৌসুম হল জিলহজের প্রথম দশটি দিন কিন্তু এই দশটি দিন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সে সম্পর্কে আমাদের সমাজের জানাশোনা নেই বললেই চলে এই জন্য প্রথম দশটি দিন আর অন্য সাধারণ যে কোনো দিনের মধ্যে তেমন কোনো পরিবর্তন আমাদের মুসলমানদের জীবনে লক্ষ্য করা যায় না আমাদের দৈনন্দিন জীবনে কোনো পরিবর্তন দেখা যায় না আমল এবং ইবাদতের কোনো পরিবেশ কোনো কসরত সমাজে পরিলক্ষিত হয় না প্রিয় বন্ধুগণ কোরআন কারিমে ত্রিশ নম্বর ফজরের শুরুর দিকে আল্লাহ সুমাতালা এই দশ দিনের শপথ করেছেন আল্লাহ সুমাতালা বলেন ওয়াল ফজরি ওয়াল আশ ওয়েফ আই ওয়াল অর্থাৎ সকালের ফজরের শপথ এবং দশটি রাতের শপথ এবং সেই দশ রাতের মধ্য থেকে জোর এবং বেজোর উভয় শ্রেণীর রাতের শপথ

জিলহজের প্রথম দশ দিন করলে এবাদত বন্দী করলে আল্লাহ সামালা যত বেশি খুশি হন বছরের অন্য কোন দিন সময় এবাদত বন্দী করলে আল্লাহ এত বেশি খুশি হন না অর্থাৎ এই দশ দিনের এবাদত আল্লাহ কাছে যত বেশি পছন্দনীয় যত বেশি আল্লাহ সদালের কাছে ভালো লাগে অন্য কোনো সময়ের এবাদত অন্য কোন দিনের এবাদত আল্লাহ সদাল কাছে এত বেশি পছন্দনীয় নয় আল্লাহ কাছে এত বেশি প্রিয় নয় সময় তো বন্ধুগণ এই হাদিস বর্ণনা করার পরে কামের কেউ কেউ প্রশ্ন তুলেছিলেন ইয়ারসুল্লাহ ওয়াল জিহাদ ফি সামিল্লাহ আল্লাহ রাস্তা জিহাদ্দ কি এই দিন সমূহে এ চাইতে উত্তম নয় নবী সাল্লাহাম বলেছেন ওয়াল জিহাদ ফি সামিল্লাহ অন্য সময় আল্লাহ রাস্তা জিহাদ করাও এ আমলের চাইতে উত্তম নয় অর্থাৎ এই দিনগুলো নেক আমল আল্লাহ সামতাল্লাহ কাছে অন্য সময় জিহাদ করার চাইতে উত্তম তবে হ্যাঁ এক ব্যক্তি যিনি আল্লাহর রাহে জিহাদে বের হয়ে গেছে নিজের জান এবং মাল নিয়ে এবং উভয়টি আল্লাহ রাস্তায় কোরবান করে তা তার কথা ভিন্ন স্বতন্ত্র তার মর্যাদা এই জিলহজের প্রথম দশকে ইবাদতকারীর চাইতে বেশি সেটা ভিন্ন কথা এই হাদিসটি অত্যন্ত পরিষ্কারভাবে জোরালোভাবে আমাদেরকে মেসেজ দিয়ে যায় যে জিলহজের প্রথম দশক এই দশক অন্য সাধারণ দিনগুলোর মতো নয় বরং এই দশটি ইবাদতের দশক এই দশটি নেক কামুলের দশক বিশ্ববিখ্যাত হাদিস ব্যাখ্যাতা এবং সৈব বুখারের কালজয়ী ব্যাখ্যা গ্রন্থ ফাচ্ছল বাড়ির রচয়িতা আল্লামা ইবন হাজার আল্লাহ সালানি রহমাহুল্লাহ তিনি বলেন জিলহজের প্রথম দর্জনের এত বেশি গুরুত্ব আল্লাহ সাহাতাল্লাহ কর্ণিকারিমি দিয়েছেন নবী সাল্লাহ সাল্লাম হাদিসে উল্লেখ করেছেন তার একটি কারণ হলো এই দশকে ইসলামের যত মৌলিক ইবাদত আছে সমস্ত মৌলিক ইবাদতের সমাহার পাওয়া যায় সমস্ত মৌলিক ইবাদতের সমাবেশ ঘটে থাকে এই দশকে অন্য কোনো দিন সমূহে সমস্ত মৌলিক সমাহার বা হলো ইমান এই ইমান বছরের অন্য যে কোনো সময় যেরকম থাকতে হয় জিলহজের প্রথম দশকেও থাকতে হয় বাচক তো সালাদ অন্য সময় যেরকম আদায় করতে হয় এই দশকে সেটা আছে বলবৎ আছে জাকাত বছরের অন্য যে কোনো সময় দেওয়া যায় এবং এই দশকেও দেওয়া যায় এবং ইসলামের রোকন সিয়ামের নজির এই দশকে রয়েছে কারণ আরফার দিনে সিয়ামের নির্দেশে বিশাল্লাহিস্লাম করেছেন

তার পরবর্তীতেই খুচরা দিন সমূহের মধ্য থেকে এই দশ দিনগুলো সবচেয়ে সেরা মর্যাদাপূর্ণ এবং ফুজবতপূর্ণ দিন এই দশ দিনের কর্মসূচি এবং করণীয় গুলো কি করন এবং হাদিসের আলোকে এই দশ দিনের বেশ কিছু কর্মসূচি আমরা পাই তার ভিতরে প্রথম কর্মসূচি হলো আল্লাহ জিকির করা আল্লাহ জিকির করা চেষ্টা করবো অসক্ত সালাত অন্যদিন সমূহে যতটা গুরুত্ব দিয়ে আমি আদায় করি এই দশ দিনে তার চাইতে বেশি গুরুত্ব দিয়ে আদায় করতে হবে এবং এভাবে যত আছে কোরআন তেলাওয়াত বলেন দিনে এম শিক্ষা করা বলেন সমস্ত নেকামল অন্য দিন সমূহের চাইতে এই দিনে

লিপ্ত থাকেন এই 10 দিনে চেষ্টা করতে হবে সেগুলোর থেকে বিরত থাকার জন্য অন্য সময় গুণা থেকে বেঁচে থাকার জন্য যে পরিমাণ সাধনা চেষ্টা আপনি করেন এই 10 দিনে আরো বেশি চেষ্টা আপনাকে চালাতে হবে কারণ এই 10 দিনে কামুল কোরা আল্লাহ সুবহানাল্লাহর কাছে পছন্দনীয় বিধায় বদআমল থেকে বাঁচার গুরুত্ব অত্যন্ত স্পষ্ট 7 নম্বর করণীয় হলো যাদের আল্লাহ সুবহানাল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন হজ হলো এই দশকের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রধান আমল বলা যেতে পারে 5 নম্বর আমল হলো কুরবানি করা যাদের আল্লাহ সুবহানাল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা কুরবানি করবেন এই দশকে ছয় নম্বর আমল হলো যারা কোরবানি করার প্রতিজ্ঞা করেছেন কোরবানি করার ইচ্ছা পোষণ করেছেন তারা এই দশক উপলক্ষে মাথার চুল হাত এবং পায়ের নোখ এবং অন্যান্য পোষণ ইত্যাদি এগুলো কাটবেন না ছিঁড়বেন না জিলহাজের চাঁদুটা থেকে নিয়ে কোরবানি পর্যন্ত তারা এই চুল নোখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকবেন এ বিষয়ে সহিম হাদিস নবী সাল্লাহ সাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন সাত নম্বর আমল হলো বেশি বেশি তাকবীর তাহমিদ এবং তাহলিল পাঠ করা নবী সাল্লাহাম বলেছেন ফাকির হিন্না মিনা তাকবির ও তাহলিল ও তাহমিদি প্রথম দশকে তোমরা বেশি বেশি আল্লাহ সুমাতাল বরত্ব বর্ণনা করো আল্লাহর একত্রবাদে বর্ণনা করো এবং আল্লাহ সুমাতার প্রশংসা করো একত্রে পাঠ করার জন্য বেশ কয়েকটি ফর্মেট বর্ণিত হয়েছে হাদিসি তোর থেকে একটি হলো আল্লাহ আকবর আল্লাহ আকবর লাহ ইহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ হামদ আমাদের সমাজে জিরোহাজের প্রথম দশক উপলক্ষে কিছু মানুষকে হস করতে দেখা যায় আর সমাজের বেশিরভাগ মানুষকে কোরবানির প্রস্তুতি নিতে দেখা যায় কোরবানি মহড়া পরিলক্ষিত হয় কিন্তু এই দশকের এই যে আমলটি তাকবির তাহলে আমাদের সমাজে খুব একটা দেখা যায় না অথচ এটি এই দশকের তৃতীয় গুরুত্বপূর্ণ আমল বলা যেতে পারে এই দশকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল যদি হজ হয়ে থাকে হয়ে থাকে তিন নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল এই দশকে বেশি বেশি তাকবীর তাহমিদ এবং তাহিল পাঠ করা সাহাবি আব্দুল আবু হরারা এবং আব্দুল্লাহ তালা তারা এই দশকে বেশি বেশি তাকবির তাহমিদ এবং তাহিল পাঠ করার জন্য বাজারে চলে যেতেন এবং বাজারে গিয়ে তারা উচ্চ স্বরে এই তাকবির তাহমিদ এবং তাহিল পাঠ করতেন উদ্দেশ্য যাতে করে শুনে অন্যরাও পাঠ করতে পারে আমাদের মধ্যে কয়জন মুমিন আছি যারা এই সৎসাহস রাখি যে আমি বাজারে গিয়ে দোকানে গিয়ে মার্কেটে গিয়ে উচ্চ স্বরে এবং তাহিল পাঠ করবো এই আশায় যেন আমার তিকবির তাহমিদ তাহিল শুনে অন্য ধরনের স্মরণে আসে তারাও পাঠ করে প্রিয় বন্ধুগণ এই আমলটিকে সমাজে পুনর্জীবন দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ চেষ্টা করি হাজার প্রথম দশক উপলক্ষে দিনে রাতে চলতে ফিরতে উঠতে বসতে কর্মস্থলে নিজের বাসস্থানে সর্ব জায়গায় তাকবীর তাহমিদ এবং তাহলিলের রব উঠাই দিই এবং পড়তে থাকি অন্যকে শুনে শুনে পড়তে থাকি উচ্চ স্বরে পড়তে থাকি আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আট নম্বর আমল হলো এই একই দোয়া আইয়াম তাসরিকে প্রত্যেক সালাতের পরে নারী পুরুষ সকলে একবার করে পাঠ করা অর্থাৎ ঈদের দিন এবং ঈদের পরে আরও দুই দিন এই তিনও দিন

পেছনের এক বছর গুণ আলাস মাতালা মাফ করে দিবেন এবং সামনের অগ্রিম এক বছর গুনা আলাস মাতালা মাফ করে দিবেন যদি সামনের এক বছর কারো বাঁচার না হয় তো আলাস তাকে হয়তো এক বছরের নেক আমল তার আমল নামায় দিয়ে দিবেন অনেকেই বলেছেন দিল প্রথম থেকে নয় তারিখ পর্যন্ত প্রত্যেকটা দিনই নফল সিয়াম রাখার গুরুত্ব রয়েছে তাদের সামর্থ্য আছে প্রত্যেকটা দিন রাখি আজ যদি সামর্থ্য না থাকে কমপক্ষে আরাফার দিনে যেদিন হাজি সাহেব আরাফাদের ময়দানে অবস্থান করেন সেই দিনে আমরা এই চেষ্টা করি আলাস মাতালা সকলকে তফিক দান করেন দশ নম্বর আমল হল ঈদুল আজহা সালা করা এবং ঈদ প্রান্ত সমস্ত সুন্হাগুলো পালন করা হজের প্রথম দশকের দশটি কর্মসূচি আবারও আমি এক নজরে বলে দিচ্ছি প্রথম পরচিত হল বেশি বেশি আল্লাহর করা দ্বিতীয়ত হল বেশি বেশি করা তিন নম্বর হলো গুণা থেকে বেঁচে থাকার জন্য বেশি বেশি চেষ্টা করা চার নম্বর হলো যাদের হজ ফরজ হয়েছে এবং হজ করার সামর্থ্য আছে তারা হজ করা পাঁচ নম্বর হলো যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করা ছয় নম্বর হলো যারা কোরবানি করার প্রতিজ্ঞা করেছেন নিয়ত করেছেন তারা হাতের নোখ পায়ের নখ মাথার চুল এবং অন্যান্য পশম ইত্যাদি জিলহজের প্রথম দশকে না কাটা তোমার হলো এই দশকে উঠতে বসতে চলতে ফিরতে বাজারে ঘাটে সব জায়গায় নারী পুরুষ সকলে তাকবির তাহমিদ তাহলিল বেশি বেশি পাঠ করা পুরুষরা জোরে জোরে পড়বেন নারী আস্তে আস্তে পড়বেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহাম আট নম্বর আমল হলো এই একই তাকবির তাহমিদ তাহলিল আয়ামে তাশিকে প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে পাঠ করা আর নয় নম্বর আমল হলো আরাফার দিনে নফল সিয়াম রাখা এবং সম্ভব হলে এক থেকে নয় তারিখ পর্যন্ত প্রত্যেকটা দিন নফল সিয়াম রাখা দশ নম্বর আমল হলো ঈদের দিনে সমস্ত সুন্না পালন করা ঈদের সালাত আদায় করা রমজানের পরে আয়তনে এবং গুরুত্বের বিচারে দ্বিতীয় বৃহত্তম এবাদতের নেকা আমলের এই সিজন সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সচেতন হওয়ার গুরুত্ব করার তৌফিক দান করুন বন্ধুগণ জিলহজ তো প্রতি বছর একবার করে আসে আমার জীবনে জিলহজ কতবার এসেছে কিন্তু প্রথম দশকে গুরুত্বের কোন ছাপ জিলহজের আমার জীবনে কি আদৌ পড়েছে এই প্রশ্ন আমরা প্রত্যেকে যারা যার নিজের কাছে রাখি এবং এই প্রশ্নের আলোকে জীবনের অবশিষ্ট জিলহজ গুলোকে ভিন্ন মাত্রায় নেকামলের মাধ্যমে কাটাবার চেষ্টা করি আল্লাহ সাল আমাদের সকলকে তফিক দান করেন আসসালাম আলিকুম